মালিকদের পক্ষে এই শ্রম দপ্তর কাজ করছে, মালিকদের হয়ে লেবার মিনিস্টার এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তারা যেভাবে নীরবতা পালন করছেন, আমাদের বুঝতে কোনো অসুবিধা হয় না। আজকে ইলেকশনের সময় চটকল মালিকরা হচ্ছে কোটি কোটি টাকা, সিএসসি তৃণমূল সরকারকে ছশো সাতশো কোটি টাকা, একটা শুধুমাত্র সিএসসি বিদ্যুৎ সংস্থা ছশো সাতশো কোটি টাকা লটারি গোটা রাজ্যের লোককে লুটে পুটে খাচ্ছে, সে হাজার হাজার কোটি টাকা দিয়েছে, আর চটকলের মালিকরা টাকা দিয়েছে, যার ফলে চটকল মালিকরা বলছে যে আমরা শ্রমিকদেরও টাকা দেব, আবার মমতা ব্যানার্জিকেও টাকা দেব, মলয়বাবু আপনাদের পার্টিকেও টাকা দেব, ওই একসাথে সবটা চলবে না। কলকা মালিক লোক চটকল বন্ধ করে দিচ্ছে, যখন চাইছে চটকল বন্ধ করে দিচ্ছে। আজকে অনেকগুলো চটকল বন্ধ, आप लोग देखिए कितना চটকল বন্ধ है। Hanuman, Howrah jute mill, Bharat jute mill, Fort William, Gourishankar, তারপরে হচ্ছে Kelvin, Shyamnagar jute, Caledonian, Hukumchand, Naihati jute, Kakinara, सब क्या चलता है शिफ्टिंग करके Anglo India, Waverley, Baranagar jute, Budge Budge jute, Ludlow, Nafarchand, Wellington, Emco, Empire, Prabartak, এই সমস্ত মিলে সপ্তাহের যে কাজ, সপ্তাহের কাজ মানে ছ দিন প্রোডাকশন হচ্ছে না এবং শিফট কমিয়ে দেওয়া হয়েছে, যার ফলে হাজার হাজার শ্রমিক আজকে তারা ছ দিন কাজ পাচ্ছে না। তার যে ছ দিনে তার যে প্রতিটা শিফটে প্রোডাকশন হওয়া উচিত এবং শ্রমিকদের কাজ পাওয়া উচিত, তা হচ্ছে শ্রমিকরা পাচ্ছে না। সমস্ত প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি টাকা এক হাজার কোটি টাকা মালিকরা চুরি করে বসে খেয়ে আছে এবং তারা সেই টাকা দিচ্ছে না। এবং রাজ্য সরকার এক বছরের মধ্যে সেই টাকা পেমেন্ট করার কথা, রাজ্য সরকার ঘুমোচ্ছে, কোনো উদ্যোগ গ্রহণ করছে না। লেবার ডিপার্টমেন্টের অফিসারও যাচ্ছে না, লেবার কমিশনার ঘুমাচ্ছে, লেবার সেক্রেটারি ঘুমোচ্ছে, লেবার ডিপার্টমেন্টের অফিসাররা চুপ করে বসে আছে, কেউ কোনো উদ্যোগ গ্রহণ করছে না। এটা ভয়ঙ্কর ব্যাপার। জানুয়ারি মাসে এক বছর হয়ে যাবে, ডিসেম্বর শেষ হলে ডিসেম্বর শেষ হলে এক বছর হয়ে যাবে। এক বছরের মধ্যে এক হাজার কোটি টাকা বকেয়া টাকা সমস্ত শ্রমিকদের, যারা দশ বছর চাকরি করেছে, পনেরো বছর চাকরি করেছে, এখনো গ্র্যাচুইটির টাকা পায়নি, তাদের টাকা দেওয়ার কথা লেবার মিনিস্টার জানে না। আমি মলয়বাবুকে বারবার বলেছি, আলোচনা যা হচ্ছে, মালিকরা আলোচনা হচ্ছে যে ব্রেক সার ব্রেক আমাদের ডিউটি থাকবে, যদি ওটাকে স্ট্রেট ডিউটি করতে হয় প্রত্যেকটা জুট মিলে মালিকদের হচ্ছে ইউনিয়নের সাথে আলোচনা করতে হবে। কিন্তু এখানে আলোচনা এক হলো, আর মন্ত্রী লিখে দিলেন যে সরকারের কোনো আপত্তি নেই। আরে সরকারের আপত্তি নেই, সরকারের কি আছে? সরকার সরকারের কিছু যায় আসে? মন্ত্রী কিছু যায় আসে? মমতা ব্যানার্জি কিছু যায় আসে? শ্রমিকরা তারা স্ট্রেট ডিউটি করবে জুট মিলে একটানা আট ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা, বাঁচবে কি করে শ্রমিকরা? আজকে পঞ্চাশ বছর ধরে ব্রেক ডিউটি চলছে, যা বলবে তাই করতে হবে, মালিকরা যা বলবে। এবং আজকে মালিকরা বলছে সরকারের আপত্তি নেই, অতএব স্ট্রেট ডিউটি করতে হবে। আমাদের মুখ্যমন্ত্রী কোথায়? এখানে কি একটা সরকার আছে? আমরা তো মনে হচ্ছে রাজ্যে কোনো সরকার নেই। এখানে একমাত্র এই যে চটকলের মালিকরা, তারা মনে করছে এই সরকারটা হচ্ছে মালিকদের সরকার। তারা মনে করছে কেন্দ্রীয় সরকার ও মালিকদের সরকার, তৃণমূল ও মালিকদের সরকার, আর শ্রমিকরা তারা যেভাবে ইচ্ছা তাদেরকে জুলুম করবে, অত্যাচার করবে, শ্রমিকরা প্রতিবাদ করলে তাদেরকে গেট বাহার করে দেবে যখন ইচ্ছা। এই জিনিস চলতে পারে। সেটার কাছে এসছি, এগ্রিমেন্ট হয়েছিল যে আমাদের ছ মাসের মধ্যে প্রোডাক্টিভিটি কাউন্সিল তারা হচ্ছে রিপোর্ট দেবে, তার ভিত্তিতে গ্রেডেশন হবে, ছ মাস পরে আবার শ্রমিকদের মজুরি বৃদ্ধি হবে, কিন্তু হয়নি। আমাদের সিদ্ধান্ত ছিল যে নাইনটি টোয়েন্টি কার্যকরী করতে হবে। প্রথম দফায় কুড়ি বছর যারা চাকরি করেছে তাদের পার্মানেন্ট হবে, পনেরো দফায় স্পেশাল বদলি তাদের সব হবে, বদলি থেকে স্পেশাল বদলি। আমরা ধরেছিলাম এক লক্ষ শ্রমিক পার্মানেন্ট হবে, কিন্তু আজকে চটকলে মালিকরা কোনো জায়গাতে সেটা ইমপ্লিমেন্ট করছে না। সমস্ত শ্রমিকদের অ্যাটেন্ডেন্স বেনিফিট পাওয়ার কথা, কিন্তু এই মন্ত্রীর নির্দেশে লেবার লেবার ডিপার্টমেন্ট অফিসাররা তারা যখন এই চুক্তি তৈরি হলো, চুক্তিপত্র তৈরি হলো, সেখানে তারা লিখে দিল যে যাদের ওয়েজ বোর্ড ওয়ার্কাররা তারা পাবে না। ওয়েজ বোর্ড ওয়ার্কাররা কেন পাবে না? তারা ডিউটি দিচ্ছে না, তারা গরিব না, তারা খাটছে না, তাহলে অ্যাটেন্ডেন্স বেনিফিট তারা কেন পাবে না? सरकार है हर चीज का दस साल में हर चीज का दाम कितना बढ़ा। जो सोलह रुपया केरोसिन तेल था वो आज छियासी रुपया होके बाजार में एक सौ रुपया में पर लीटर आज केरोसिन तेल है, सोलह रुपया का केरोसिन तेल। हमने আলোচনা চললো, দু বছরে আলোচনার পর কি হলো না, পার ডে পঞ্চাশ পয়সা মজুরি বাড়লো। চটকল শ্রমিকদের মজুরি কত বাড়লো? পাঁচ বছর পরে, পাঁচ বছর পরে চটকল মজদুরদের পঞ্চাশ পয়সা পার ডে মজুরি বেড়েছে। এই হচ্ছে আমাদের রাজ্য সরকার, এই হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এই হচ্ছে লেবার মিনিস্টার মলয় বাবু, আর এই হচ্ছে আমাদের শ্রম দপ্তর। जो लोग कहते हैं कि हम मजदूर का भाई है, अरे भाई हमारा जो मजदूर लोग हैं, जो प्रोडक्शन देता है, हमारा देश में जो किसान है ये में खेती में काम करते हैं, ये जो प्रोडक्शन में जुड़ा हुआ है मजदूर किसान, ये लोग प्रोडक्शन नहीं देंगे तो हमारा देश आगे नहीं बढ़ता। हर इंडस्ट्री में प्रोडक्शन कौन करता है? मजदूर लोग करता है, कोई मालिक लोग नहीं करता है। हर चीज का दाम कितना बढ़ा पांच साल में, कितना बढ़ा? आज नरेंद्र मोदी जी दस साल प्रधानमंत्री हुआ, अच्छा दिन लेकर आएंगे, सबका साथ सबका विकास होगा। क्या मिला चटकल का मजदूर का? हमारा मजदूर मजदूरी क्यों नहीं बढ़ा ये दस साल में? आज ममता बनर्जी कहते हैं कि हम क्या है जनता का, कहते हैं माँ माटी मानुष का सरकार। তো তেরো সালে কত মজুরি বেড়েছে চটকল শ্রমিকদের? पांच साल पहले पांच साल पहले जो एग्रीमेंट हुआ था, उस एग्रीमेंट में पचास पैसा चटकल मजदूर का मजदूरी बढ़ा था, पचास पैसा जो पुराना मजदूर का हम लोग का खरीद करना पड़ता है। चाल दाल चीनी तेल, रसोई का गैस, रसोई का तेल, उसका दाम कितना बढ़ा? तो चार गुण पांच गुण बढ़ गया। पेट्रोल डीजल का दाम कितना बढ़ा? लेकिन दस साल में एग्रीमेंट होने का बाद चटकल में मजदूर का कितना बढ़ा? तो ये आज जो परिस्थिति है, आज चटकल में, बंगाल में जो जुलूम अत्याचार होता है, मालिक का शोषण होता है, যা तमाम दुनिया में नहीं है।